আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আপনারা সবাই জানেন রাজশাহীতে কুষ্টিয়ার সেই বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা পাওয়া যায় সিএনবিতে। তো সিএনবির পরে এবার দেখতেছি আরেকটি নতুন জায়গাতে সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে মালাই চা এবং পোড়া রুটি এবং ওয়াফেল কাপ চা। আর আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে ওয়াফেল কাপ চা কাপ সহ খাওয়া যায়, আর এটা নতুন একটা প্লেসে। তো আমরা সারাদিনের কাজ শেষ করে জাস্ট আড্ডা দেওয়ার জন্য এই জায়গাতে আমরা বসি। তো গত এক মাস হইলো এই দোকানটা ওপেন হয়েছে, বাট আমি দেখি নাই যে এখানে ওয়াফেল কাপ চা পাওয়া যায়। তো আমি আজকে হঠাৎ চোখে পড়ার জন্যই আমরা এখানে বসে জাস্ট অর্ডার করলাম যে একটা ওয়াফেল কাপ চা আর দুইটা পোড়া রুটি এবং দুইটা মালাই চা। তো আপনারা দোকানের নাম দেখতে পাচ্ছেন এখানে ফ্লেভার্স ফ্লো। তো এখানে গিয়ে আমরা অর্ডার করে দিলাম দুইটা পোড়া রুটি, দুইটা মালাই চা এবং একটি ওয়াফেল কাপ চা। তো ওয়াফেল কাপ চাটা আমার জন্য ছিল, আমি হচ্ছে মালাই চা আর পোড়া রুটি আমার খুব একটা ভালো লাগে নাই গতবার, আর ওই জন্য এবার আমি অর্ডার করি নাই। তো আপনাদের প্রাইসটা ফার্স্টেই বলে দিই, আপনার হচ্ছে মালাই কাপ চা এবং একটা পোড়া রুটি সত্তর টাকা। যদি ভাগ ভাগ করে বলি তাহলে মালাই কাপ চা হচ্ছে চল্লিশ টাকা আর পোড়া রুটি তিরিশ টাকা। আর এখানে ওয়াফেল কাপ চা, যেটা ওয়াফেল কাপ চায়ের দাম ছিল একশো টাকা। আবার বিভিন্ন কোয়ালিটি ছিল, চকলেট ছিল, ভ্যানিলা ছিল। তো আপনার ভ্যানিলা বা চকলেট এগুলোর ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে একশো বিশ টাকা থেকে একশো টাকা। তো এখানে বিভিন্ন রকমের ওয়াফেল কাপ চা ছিল। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের পোড়া রুটির কাজ সম্পূর্ণ, পোড়া রুটি পোড়ানো হয়ে গেছে এবং এখন কাটা হচ্ছে। তো সুন্দরভাবে এখানে সার্ভ করার জন্য রুটিগুলো কাটতেছিল আর পোড়াগুলোও আমরা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দরভাবে পোড়া ছিল। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমরা প্রায় রাত এগারোটার দিকে গেছিলাম এবং এগারোটার দিকে যাওয়ার জন্য আসলে তাদের যে কাঠের চুলা যেখানে পোড়াই সেটা বন্ধ হয়ে গেছিলো। তো আমরাই রিকোয়েস্ট করছিলাম যে যাই হোক গ্যাসে পুড়িয়ে দেন। তো এখানে পোড়ানো শেষ হওয়ার পর, প্রস্তুত নেওয়ার পর এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাইলেন যে এখানে মধু দিয়ে দেওয়া হলো। আর এখন মালাই কা কাপে আসলে মালাই চা দেওয়া হচ্ছে। আর আপনারা মালাই কাপের চা ঢালা দেখে বুঝতে পারতেছেন যে আসলে ঘনত্বটা কতটুক। আমি রাজশাহীতে এর আগে যত জায়গায় মালাই চা খাইছি এরকম ঘনত্ব পাই নাই, বাট লাস্টের দিকে হওয়ার কারণে মালাই চাটা আসলে গুঁড়া গুঁড়া হয়ে গেছিল। আর আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে ওয়াফেল কাপে চা যখন ইয়ে করে তখন ভিডিও নিছিলাম, বাট আমি ফুটেজটা খুঁজে পাচ্ছি না। তো আপনাদের লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে আপনার নগর ভবনের ঠিক পেছন সাইড বা সানডাইলের অপোজিটে যে লাস ফার্মা বা পুরাতন চালপট্টি, ঠিক তিন কোণার যে রাস্তা বা নজমুল হকের যে রোড, এই তিন কোণার রাস্তার ঠিক মাঝখানে। তো আমরা বন্ধুরা মিলে সবগুলা ওখানে আড্ডা দিই প্রত্যেকদিন রাত্রেবেলা। আর আজকে দেখার ফলে আমি অর্ডার দিয়ে দিই। তো ভাইকে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখানকার মালাই চা আর পোড়া রুটিটা কেমন। তো ভাই খুব ফাজলামি করতেছিল, বলতেছিল যে রিভিউ দিবে না, রিভিউ দিবে না। তো পরে আমি হচ্ছে ট্রাই করলাম। তো ট্রাই করে দেখতে পাইলাম যে এর আগে আমি রাজশাহীতে যে কয়েক জায়গায় খাইছি সেগুলোর থেকে অনেক অনেক বেটার এই মালাই চা এবং পোড়া রুটি। কারণ আমার কাছে এখানে কোয়ালিটি, দাম আমার কাছে দুইটাই ভালো লেগেছে। যদিও ওয়াফেল কাপের চায়ের দাম একটু আমার কাছে বেশি মনে হয়েছে, বাট মালাই চা আর পোড়া রুটির দামটা আমার কাছে ঠিকই মনে হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘনত্ব, কালার এবং পোড়া রুটির কোয়ালিটি দেখে হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে আমি পোড়া রুটি ট্রাই করছি। তো আমার কাছে মনে হয় রাজশাহীতে এখন যদি বেস্ট কোয়ালিটির কোথাও পোড়া রুটি বা মালাই চা পাওয়া যায় তো এখানে পাবেন আপনারা। তো আমি টেস্ট করে দেখেছি যে আমি হয়তো দশে নয় দিব, আর বাকিগুলাতে কথা বলতে পারবো না, কারণ বাকিগুলোতে খাইছি বাট আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াফেল কাপের চা আমি ট্রাই করছি। আর এর আগেও আমি সিএনবিতে ওয়াফেল কাপের চা ট্রাই করছি, বাট ওখানকার কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ ওখানকার দামটাও অনেক কম ছিল, বাট এখানকার দামটা বেশি হলেও মানে কাপটাও যেমন ভালো ছিল এবং চাটাও অনেক অনেক মজাদার ছিল। তো আপনাদেরকে বলবো, যারা আপনারা পোড়া রুটি, দুধ চা বা মালাই চা পছন্দ করেন আর ওয়াফেল কাপের চা পছন্দ করেন, তারা অবশ্যই নগর ভবনের পেছনে পুরাতন চালপট্টি ফ্লেভার ফ্লোতে চলে আসবেন। এখানে আসলে পরিবেশ যতটা সুন্দর, যদিও রাস্তার ধারে, তারপরে পরিবেশটা অনেক সুন্দর আর এখানকার খাবার কোয়ালিটি অনেক ভালো। আর আপনাদের আরো বলবো যে এখানে শুধু চা বা দুধ চা বা ওয়াফেল কাপ চাই নয়, এখানে আপনি চাইলে বিভিন্ন জুস করে খাইতে পারেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ESHIR'S WORLD-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।